ভাইরাল জিনিসপত্র ফলো করতে যেয়ে আমি কীরকম বিপদে পড়েছিলাম সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. বেশ কয়েকদিন যাবৎ দেখছিলাম যে সবাই শুধু কাপ কেক দিয়ে ক্যান্ডেল থিমের কেক করছিল, তো বলা চলে সবার দেখা দেখি আমিও গতদিন হচ্ছে কেক বানানোর পর বেশ কিছু ব্যাটার থেকে গেছিলো, সেখান থেকে পাঁচটা এরকম কাপ কেক করে নিয়েছি। তো সেটা দিয়ে এরকম হচ্ছে ক্যান্ডেল থিমের কেক করতে গেছি আমি। আসলে এটা বাসায় এমনিতে আমি করছিলাম আর কি, জাস্ট ভিডিও বানানোর জন্য। তো বুঝলাম না সবাই কিভাবে যে করেছিল কাপ কেক দিয়ে, মানে এত ছোট ছোট কেক একটার উপর আরেকটা দিয়ে তো খালি নড়াচড়া করছিল আমার এখানে। আর এটা ফিনিশিং আনতে মানে আমার মেজাজটাই খারাপ হয়ে গেছিল, কিভাবে যে সবাই ফিনিশিং এনেছে আমি সত্যিই জানি না। আর কাপ কেক দিয়ে আমার পক্ষে এই কাজটা করা সম্ভব না, কারণ খুবই নড়াচড়া করছিল এবং প্রত্যেকটা কাপ কেক মানে নিচের পার্টগুলো তো সমান হয় না, মানে সরু হয় উপরে মোটা হয়, তো সেজন্য ফিনিশিং আনা খুবই ঝামেলা লাগছিল। তো আমি এখানে একটাতে তিনটা দিয়ে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখেছিলাম বেশ কয়েক ঘন্টা, তারপর আরেকটাতে হচ্ছে দুইটা দিয়ে নিয়েছিলাম। তো এরকম হচ্ছে দুইটাই ক্রাম কোটিং করে ফ্রিজে বেশ কয়েক ঘন্টা রেখে তারপর আমি কোনো রকম আর কি ফাইনাল ফিনিশিং দিয়ে নিছি হোয়াইট কালার ক্রিম দিয়ে। আর আমি মনে করি এটা কাপ কেক দিয়ে করা খুবই বেশি প্যারাদায়ক। এটা হচ্ছে করতে হবে এমনিতেই কেক বানিয়ে বা হচ্ছে ওই যে আমরা যেভাবে জার কেক করি ওইরকম জার কেক জার কেকের মতো করে কেকের টুকরো রাউন্ড করে করে কুকিজ কাটার দিয়ে কেটে কেটে নিয়ে যদি করা হয় তাহলে মানে ইজি হবে। বাট আমি সবার দেখা দেখি আর কি এই কাপ কেক দিয়ে করতে যেয়ে বিপদে পড়েছি। তো ওইরকম কুকিজ কাটার দিয়ে কেটে নিলে জিনিসটা আর কি ইজি হবে, বাট এই কাপ কেক দিয়ে কখনোই সম্ভব না, মানে সম্ভব না নয় ঠিক, আসলে ঝামেলাকর, এক্সট্রা প্যারাদায়ক আর কি। তো যাই হোক, আমি এখানে সবার দেখা দেখি কাপ কেক দিয়ে করেছিলাম। আর ব্যাপার না, নতুন একটা এক্সপেরিমেন্ট হয়েছে আর কি কাপ কেক দিয়ে করতে যেয়ে। নেক্সট টাইম যদি কখনো করি আমি কখনোই কাপ কেক দিয়ে করব না। এটা হচ্ছে কুকিজ কাটার দিয়ে কেকের টুকরো যেরকম আমরা হচ্ছে জার কেকের মধ্যে দেই সেভাবে কেটে নিয়ে নিয়ে করব, এতে করে ইজি হবে এবং এত বেশি প্যারা সহ্য করতে হবে না এবং এত টাইমও লাগবে না। আবার এই দুইটা কেক ফিনিশিং দিতে আমার মিনিমাম মানে দুইটা কেক ফিনিশিং দিয়ে কমপ্লিট করতে মিনিমাম এক ঘন্টার মতো টাইম লাগছিল, জাস্ট এই নড়াচড়া করছিল এটার জন্য আর কি। বাট কুকিজ কাটার দিয়ে কেটে নিয়ে যদি আমি দিতাম সর্বোচ্চ এই কেকগুলো করতে আমার বিশ মিনিটের মতো টাইম লাগতো, বাট অনেক বেশি টাইম লাগছে। তো যাই হোক, আমি এখানে ফ্রস্টিং করে নিয়েছি হোয়াইট কালার ক্রিম দিয়ে। এরপর কেকের উপরে হচ্ছে চকলেট গানাশ দিচ্ছি, সবাই যেভাবে দেয় আর কি, মানে মোম মোমবাতির যেরকম মোমগুলো মানে গলিয়ে গলিয়ে নিচে পড়ে ঠিক সেইভাবে এখানে হচ্ছে চকলেট গানাশ দিচ্ছি হোয়াইট কালার। ফেসবুকে দেখছি যে এক একজন এক এক রকমের কালার দিয়ে করছে, বাট আমার কাছে আমি তো এটা আর সেল করছি না বা হচ্ছে অর্ডারের জন্য না, সো আমি আর এত কালার মিক্সড করে এত কালারফুল করতে চাইনি, আমি জাস্ট হোয়াইট কালার দিয়েই করেছি, কারণ এটা তো আর ক্লায়েন্টের জন্য না।
যেহেতু হচ্ছে নিজে নিজে এমনিতেই করছিলাম, তো আমি এত প্যারা নিতে চাইনি। তো যাই হোক, এখানে আমি চকলেট গানাশ দিয়ে নিলাম দুইটা কেকের উপরেই এবং কয়েকবারে দিয়েছি ড্রিপিং, যাতে করে হচ্ছে মোমবাতি যেরকম গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে ঠিক সেভাবে পড়ে, সেজন্য মানে ধাপে ধাপে দিয়েছি আর কি, একবারে দেইনি। তো এই তো আমি দুইটা কেকেই হচ্ছে চকলেট গানাশ দিয়ে নিলাম। তারপর এই তো কেকের উপরে ছোট ছোট সাইজের যেই ক্যান্ডেলগুলো পাওয়া যায় সেই ক্যান্ডেল দুই কেকে দুইটা এবং কেকের সামনে একটা এরকম হচ্ছে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আমার কেকটি কমপ্লিট হয়ে গেল। আর এরপর আমি হচ্ছে আগুন দিয়েছিলাম জাস্ট ভিডিও এবং ছবি নেওয়ার জন্য। তারপরে তো আগুন দেওয়ার পর বেশ ভালো লাগছিল। তারপর আমি রুমের লাইট অফ করছিলাম, অফ করার পর এটা ছিল এটার ফাইনাল লুক, মানে অন্ধকারে দেখতে এরকম ছিল। আর তার পাশে আমি কিন্তু আরও একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালোই লাগছিল। তো এইরকমের ভাইরাল বা ট্রেন্ডি কেকগুলো অর্ডার করতে চাইলে কিন্তু ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর থার্টি ফার্স্ট নাইটে কিন্তু এই টাইপের কেকগুলো বেশ ভালো লাগবে আর কি। তো যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর কেকটি কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।